তানজিন তিশা অ্যা'বরশন করিয়েছে।
তানজিন তিশা যখন তামিমকে ফোন করে হুমকি ধামকি দিয়েছে এবং সমস্ত সাংবাদিককে দেখে নেবে বলে দিচ্ছে।
চ্যানেল 24-এর সাংবাদিক মাজহারুল ইসলাম অভিনেত্রী তানজিন তিশাকে এমন কি টেক্সট করেছে যার জন্য তিনি ডিবিতে গিয়ে অভিযোগ দায়ের করে এসেছেন? এবার ক্ষোভে ফুঁসছেন সাংবাদিকগণ। হ্যাঁ দর্শক, সাংবাদিক মাজহারুল ইসলাম তামিমের বিরুদ্ধে সাইবার বুলিংয়ের অভিযোগ তুলেছেন অভিনেত্রী তানজিন তিশা। গতকাল সোমবার এই অভিযোগ নিয়ে ডিবি কার্যালয়ে গিয়েছেন অভিনেত্রী। এছাড়া তামিমের সঙ্গে ফোন আলাপে সাংবাদিকদের উড়িয়ে দিতে চাইলেও পরে ফেসবুকে ক্ষমা চেয়েছেন, কিন্তু সেই পোস্ট মুছে দিয়ে ডিবি অফিসের পথে হাঁটলেন। তামিম আসলে কি বলেছিলেন তিশাকে, এ বিষয়ে দেশ রূপান্তরের হাতে তিশার সঙ্গে তামিমের কথোপকথনের একটি স্ক্রিনশট এসেছে, যেখানে তামিম তার পরিচয় ও পদবি দিয়ে হোয়াটসঅ্যাপে টেক্সট করেন তিশাকে। এরপরে জানতে চান তিশা অ্যাবর্শন করিয়েছেন, বিষয়টি মিডিয়ায় আলোচনা চলছে। তিশা প্রশ্ন শুনে অবাক হন। এরপর তামিম বলেন, হ্যাঁ এমনটাই ছড়াচ্ছে, আপনি এটা ছড়ানোর আগেই একটা স্টেটমেন্ট প্লিজ। ইতিমধ্যে স্ক্রিনশটটি ভাইরাল। ক্ষমা চেয়ে করা পোস্টটি মুছে ফেলার বিষয়ে এ অভিনেত্রী বলেন, আমি পোস্ট করার পর দেখি সেটা নিয়ে অনেক কথা হচ্ছে। এই পোস্টের কারণে আমি বুলিংয়ের শিকার হচ্ছিলাম, এজন্য পোস্টটি ডিলিট করে দিতে বাধ্য হয়েছি। পরে তিনি বলেন, তামিম নামে বেসরকারি টিভি চ্যানেলের এক সাংবাদিক অডিও ফাঁস করেছে বলে অভিযোগ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। তিনি বলেন, আজকে আমি এখানে এসেছি শুধু লাস্ট কয়েকদিন ধরে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি তাই। তিশার অভিযোগের বিষয়ে এরপর কথা বলেন ডিবি প্রধান হারুনুর রশিদ। তিনি জানান, অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায় সাইবার বুলিংয়ের শিকার হওয়া নিয়ে এসেছেন। সে কিছু ব্যক্তিগত সমস্যায় পড়েছে, সাইবার বুলিংয়ের শিকার হয়েছে। ডিবি প্রধান বলেন, আমাদের ডিবিতে গুরুত্বপূর্ণ দুটি সাইবার ইউনিট রয়েছে, সাইবার উত্তর ও সাইবার দক্ষিণ। ঢাকা শহরে যেই সাইবার বুলিংয়ের শিকার হয় তারা সবাই আমাদের কাছে আসে। আমাদের সাইবারে গুরুত্বপূর্ণ অনেক স্মার্ট অফিসার রয়েছেন যারা তাৎক্ষণিকভাবে সেই সমস্যাগুলোর সমাধান করে থাকে। তেমনি অন্য সবার মতো অভিনেত্রী তিশা আমাদের কাছে এসেছেন। ডিবি প্রধান বলেন, তিশা আমাদের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন, আমরা সেটা নিয়েছি। তাকে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, সেসব আমরা শুনেছি, সাইবার নর্থকে আমরা দিয়েছি, তারা তদন্ত করে আমাদের জানাবেন। অভিনেত্রী তানজিন তিশাকে নিঃশর্ত ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছেন বিনোদন অঙ্গনের সাংবাদিকরা। এক সাংবাদিককে হুমকি দেয় রাজধানীর কারওয়ান বাজারের সার্ক ফোয়ারার সামনে মানববন্ধন করেছে টেলিভিশন, পত্রিকা, অনলাইন পোর্টাল ও রেডিওতে কর্মরত বিনোদন বিভাগের সংবাদকর্মীরা। এ সময় বক্তারা তানজিন তিশাকে উদ্দেশ্য করে বক্তারা বলেন, তানজিন তিশা, আপনি নানা সময় সাংবাদিকদের সঙ্গে বাজে আচরণ করেছেন, আপনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে অনেক, আপনার বিষয়ে আমরা সব জানি, এবার আপনি থামুন। দুপুর 2:30টায় শুরু হওয়া মানববন্ধন প্রায় ঘণ্টাখানেক ধরে বক্তব্য দেন বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকেরা।